আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আজকে আমরা পরিবারের সবাই মিলে এবং কি আমার শ্বশুরবাড়ির সমস্ত আত্মীয় স্বজন মিলে যাচ্ছি আমার খালাতো শাশুড়ির মেয়ের বিয়ের দাওয়াত খেতে। এই তো আমরা পরিবারের সবাই মিলে চলে এসেছি কমিউনিটি সেন্টারে। কিন্তু এখানে কারেন্ট চলে গিয়েছিল, তাই একটু অন্ধকার লাগতেছিল। জেনারেটরের সমস্যা ছিল, ওটা ঠিক করতেছে। তো আপনারা সবাই শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকেন। এখানে আপনাদের ভাইয়া আর কাজিনের ছেলেকে নিয়ে বসেছিল, তো আমি ভিডিও করতেছিলাম। আর বাবুটা অনেক কিউটভাবে তাকিয়েছিল।
না ফোন সরান দেখি কেমন করে। এই যে রিজওয়ান।
এই তো এখানে বরের জন্য গেট ধরা হচ্ছে। আমাদের বর এখন আসেনি, সবাই অপেক্ষা করতেছে। এই তো বর চলে এসেছে।
জাস্ট দেখে নিয়ে একটা নিয়ে খাই ফেলেন, খাবেনই। শরবত খাবেন না? শরবত একটু খান। ভাইয়া খাই, ভাইয়া খাই।
আসলে মেয়ে পক্ষের বিয়ের দিনে এই গেট ধরা নিয়ে একটু মজা হয়, অন্যান্য বিষয়েও মজা হয়, কিন্তু এটাতেই বেশি মজা হয় মনে হয়। এই তো ওনারা সবাই উপরে চলে যাচ্ছে বরকে নিয়ে। আর এখানে স্টেজে বর বউ বসে আছে, ফটোশুট করতেছে। সবাই যার যার মতো ভিডিও করতেছে, ফটো তুলতেছে। আমিও তার ব্যতিক্রম নই, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমিও তুলে ফেললাম। আর বর কনে দুজনেই কিন্তু ডক্টর। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন আমাদের খাবার দাবার দিয়ে দিচ্ছে, আমরা খাবার খাবো। এখানে টিকিয়া, রোস্ট, ডাল, গরুর মাংস, বোরহানি আর অনেক কিছুর আয়োজন করা হয়েছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য।
এই তো এখানে বাবু ঘুমিয়ে আছে, আমার দেবর নিয়ে বসে আছে। আর এই তো এখানে বর বউয়ের খাওয়া দাওয়া চলতেছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এই তো এখন আমরা বাইরে যাচ্ছি ফটোশ্যুট করার জন্য। আর গেটের পাশে পান রাখা ছিল, সবাই যার যার মতো নিয়ে খাচ্ছে। আর এই তো এখানে হিজড়ারা এসেছে টাকার জন্য। আমার আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।